আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আমি ক্লাস ইলেভেন সেকেন্ড সেমিস্টারের যে সাজেশন সিরিজটা আলোচনা করেছিলাম বা শুরু করেছিলাম, সেই সিরিজটার একেবারে শেষের দিকে চলে এসেছি। তো মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ থেকে যে চ্যাপ্টারগুলো দিয়েছিলাম তার মধ্যে আজকে পঞ্চম শ্রেণীর অর্থনৈতিক ক্রিয়াকলাপ যেটা থাকছে সেটা নিয়ে আলোচনা করব। এর আগে আমি প্রাকৃতিক ভূগোলের যে সমস্ত মৌলিক বিষয়গুলো ছিল সেই সমস্ত চ্যাপ্টারগুলো আলোচনা করেছি। এখানে মানবীয় ভূগোলের এটাই লাস্ট চ্যাপ্টার। এরপরে ভারতের ভূগোলের বাকি আরও তিনটে চ্যাপ্টার রয়েছে, সেগুলো নিয়েও খুব তাড়াতাড়ি আমি ভিডিও নিয়ে হাজির হব। তো বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত। তো পরপর আবার দেওয়া শুরু করেছি, আশা করি এবারে তাড়াতাড়ি শেষ করে দিতে পারবো। পরীক্ষাও খুব তাড়াতাড়ি কাছে এগিয়ে আসছে, সেই জন্য এই প্রশ্নগুলো ফলো করে যেও, তাহলে মোটামুটি অনেক প্রশ্নই কমন পাবে। ঠিক আছে, এই চ্যাপ্টার থেকে বেশি প্রশ্ন আসবে না, আমি খুব কম প্রশ্ন দেব। দুই এবং তিন নম্বরের প্রশ্ন আসে সাধারণত এই পঞ্চম শ্রেণীর অর্থনৈতিক ক্রিয়াকলাপ থেকে, সেই জন্য এই প্রশ্নগুলোই শুধুমাত্র আলোচনা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমরা লাইক দিলে আমারও ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটি ক্লিক করে রেখো। আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো তাহলে ক্লাস ইলেভেনের প্লেলিস্ট চেক করে নিও। তো আসছি, বেশি কোশ্চেন দেবো না, আট দশটা কোশ্চেন ধরছি। তার মধ্যে প্রথম কোশ্চেন, পঞ্চম শ্রেণীর অর্থনৈতিক ক্রিয়াকলাপ বলতে কী বোঝো, এই স্তরের কার্যাবলীর বৈশিষ্ট্য। এই ইউনিট থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু এটিই বলা যেতে পারে। ঠিক আছে, এই কার্যাবলীর বৈশিষ্ট্যটা কিন্তু ভালো করে দেখে যাবে। পঞ্চম শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলীর বৈশিষ্ট্য তিন নম্বরের জন্য কিন্তু এই প্রশ্নটি আসার সম্ভাবনা রয়েছে। আসছি পরে কোশ্চেন, পঞ্চম শ্রেণীর অর্থনৈতিক ক্ষেত্রের গুরুত্ব লেখো। এই প্রশ্নটিও ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে, যদি কার্যাবলীর বৈশিষ্ট্য না আসে তাহলে কিন্তু গুরুত্ব আসতে পারে। তিন নম্বরের জন্য প্রশ্নটি ইম্পর্টেন্ট। তারপরে কোয়াটারনারি এবং কুইনারি কার্যাবলীর পার্থক্য লেখো, অর্থাৎ চতুর্থ শ্রেণীর অর্থনৈতিক ক্রিয়াকলাপ এবং পঞ্চম শ্রেণীর অর্থনৈতিক ক্রিয়াকলাপের মধ্যে পার্থক্য। ঠিক আছে, এটাও তিন নম্বরের জন্য ছ সাতটা পয়েন্ট অন্তত তোমরা ভালো করে দেখে যাবে। তারপরে পঞ্চম শ্রেণীর অর্থনৈতিক ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের বুদ্ধির ভাণ্ডার বলা হয় কেন বা থিঙ্ক ট্যাঙ্ক বলা হয় কেন? অর্থাৎ কুইনারি কার্যকলাপের সঙ্গে যারা যুক্ত ব্যক্তি রয়েছে তাদেরকে থিঙ্ক ট্যাঙ্ক বলা হয় কেন? এই প্রশ্নটাও কিন্তু এইভাবেও ঘুরিয়ে আসতে পারে। দু নম্বরের জন্য জাস্ট শর্ট করে করে যাবে। তারপরে আসছি পঞ্চম শ্রেণীর অর্থনৈতিক ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের সোনালী পোশাকের কর্মী বলা হয় কেন? ঠিক আছে, সোনালী পোশাকের কর্মী বা গোল্ডেন কালার ওয়ার্কার কেন বলা হয় এটা দেখে যাবে। এগুলো সব সহজ কোশ্চেন। বিশেষজ্ঞ কাদের বলে, কুইনারি কার্যকলাপে বিশেষজ্ঞদের ভূমিকা কি, এটাও ইম্পর্টেন্ট রয়েছে। তারপরে পরামর্শদাতা কাকে বলে, কুইনারি কার্যকলাপে পরামর্শদাতার ভূমিকা কি, একবারটি করে চোখ বুলাবে তাহলে এই প্রশ্নগুলো হয়ে যাবে। সিদ্ধান্ত গ্রহণকারী কাদের বলা হয়, কুইনারি কার্যকলাপে সিদ্ধান্ত গ্রহণকারীদের ভূমিকা লেখো। এবং এই চ্যাপ্টারের শেষ কোশ্চেন যে নীতি নির্ধারক কাদের বলা হয় এবং কুইনারি কার্যকলাপে নীতি নির্ধারকের ভূমিকা কি। ঠিক আছে, সংক্ষিপ্ত ভিডিও ছিল, কম প্রশ্ন ছিল, এই প্রশ্নগুলো দেখে যাও তাহলেই মোটামুটি হয়ে যাবে। আর বাকি ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আসছে, অর্থাৎ বাকি অধ্যায় থেকে ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আসছে, সঙ্গে থাকো তাহলেই তোমরা পেয়ে যাবে। আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটাতে ক্লিক করে রেখো।